Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ ক্লাস 7-এর রিভিশন লেসনে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এগুলোর অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 8 পর্যন্ত আজকে সলভ করাবো। ওকে, সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। প্রথমে দেখো অ্যাক্টিভিটি 1। অ্যাক্টিভিটি 1-এ কী বলেছে? Tick the correct answer from the given options. নিচের যে বিকল্পগুলি রয়েছে সেখান থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে তার মাথায় টিক চিহ্ন দিতে হবে। ওকে, তাহলে দেখো প্রথমে সেন্টেন্সটা কি রয়েছে? I am or is Nilofar. দেখো আমরা জানি যে আই এর পরে সবসময় কি বসে? অ্যাম বসে, তাই না? তাহলে এখানে দেখো অ্যাম এর উপরে টিক চিহ্ন হবে। ওকে, যেহেতু অ্যাম এখানে সঠিক উত্তর, তাহলে I am Nilofar, আমি হই Nilofar. I am or is a girl. দেখো আগেও করলাম, আই এর পরে কি বসে? অ্যাম বসে, তাহলে অ্যাম এর উপরে টিক চিহ্ন দাও। Okay, I am a girl, আমি একজন মেয়ে বা আমি একজন বালিকা। I study in class 7, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। There is or are 40 students in our class. সেখানে আমাদের ক্লাসে 40 জন ছাত্রছাত্রী রয়েছে। এখানে দেখো স্টুডেন্টস মানে হচ্ছে অনেকগুলো ছাত্রছাত্রী রয়েছে, 40 জন ছাত্রছাত্রী রয়েছে মানে হচ্ছে প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, তাই না? তাহলে এখানে ইজ না হয়ে আর হবে। যদি এখানে সিঙ্গুলার বোঝাতো তাহলে ইজ হতো, এখানে যেহেতু প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, ওকে, সেই জন্য এখানে আর হবে। ওকে, তাহলে there are 40 students in our class. তারপর রয়েছে দেখো some is or are boys and others am or are girls. এখানে দেখো বয়েজ, এখানেও প্লুরাল নাম্বারে রয়েছে, এখানে দেখো গার্লস, এখানেও কিন্তু প্লুরাল নাম্বারে রয়েছে, তার জন্য এখানে কি হবে? আর হবে নিশ্চয়, তাই না? তাহলে আর এর মাথায় টিক চিহ্ন দাও, এখানেও আর এর মাথায় টিক চিহ্ন দাও। তাহলে হলো some are boys and others are girls, সেখানে কিছু ছেলে রয়েছে এবং বাকিগুলো কি মেয়ে, তাই না? তারপর দেখো Seema, Samim and Rohini am or are my friends. এখানে দেখো তিনজনকার নাম রয়েছে, সীমা, শামিম অ্যান্ড রোহিণী। এখানে কজন রয়েছে? তিনজন, মানে কি প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, তাই না? তাহলে প্লুরাল নাম্বার বোঝালে কি হয়? আর হয়। তাহলে এখানে হবে Seema, Samim and Rohini are my friends, এরা হলো আমার বন্ধু। Rohini is or are the best student in our class. এখানে দেখো রোহিণী একজনকে বোঝাচ্ছে, তাই না? একজনকে বোঝালে কি হয়? সিঙ্গুলার নাম্বার হয়, তার জন্য সিঙ্গুলার নাম্বার হলে কি হয়? ইজ হয়।
ওকে, তাহলে Rohini is the best student in our class. Rohini হলো আমাদের ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী। She is or are very fond of me. দেখো সি মানে কি একজনকে বোঝাচ্ছে, রোহিণীকে বোঝাচ্ছে, তাই না? তাহলে এখানে হবে is. She is very fond of me, সে আমার প্রতি খুবই অনুরাগী। ওকে, বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 2। অ্যাক্টিভিটি 2 এ কি বলেছে? Join the following sentences with and or but, one is done for you. নিচের যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলিতে অ্যান্ড অর বাট দিয়ে যোগ করতে হবে, একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখো যেটা করে দেওয়া আছে সেটা ভালো করে আগে বুঝি। Okay, in India summer is hot, ভারতের মধ্যে গ্রীষ্মকাল হলো গরম। In India winter is cold. আবার দেখো ইন ইন্ডিয়া দুবার ধরে দেওয়া আছে। In India winter is cold মানে হচ্ছে ভারতের মধ্যে শীতকাল হলো ঠান্ডা। ওকে, এখানে দেখো কোথায় অ্যান্ড বসবে এবং কোথায় বাট বসবে সেটার একটা ক্লিয়ার ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিই। এখানে দেখো দুটো সেন্টেন্স আছে, একটা হচ্ছে দেখো in India summer is hot, আর একটা হচ্ছে in India winter is cold. এই দুটো সেন্টেন্সের মধ্যে যদি কোনো বিপরীত ধারণা বোঝায়, যেমন ধরো ঠান্ডা গরম, বড় ছোট, উঁচু নিচু, মোটা পাতলা, ওকে, এরকম যদি বিপরীত ধারণা বোঝায় সেক্ষেত্রে কি যোগ হবে? বাট যোগ হবে। আর যদিও বিপরীত ধারণা না বোঝায় তাহলে অ্যান্ড যোগ হবে। ক্লিয়ার? দেখো প্রথমে কি আছে? হট কোল্ড মানে ঠান্ডা গরম, বিপরীত ধারণা বোঝাচ্ছে, তার জন্য এখানে হয়েছে দেখো but. In India summer is hot but winter is cold. ভারতের মধ্যে গ্রীষ্মকাল হলো গরম কিন্তু শীতকাল হলো ঠান্ডা। বোঝা গেল? এরপর দেখো বি এর থেকে জি পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, যে সেন্টেন্সগুলো আছে সেগুলো আমি খাতায় ভালো করে বুঝিয়ে দিয়েছি, বুঝিয়ে করে দিয়েছি, দেখে নাও। দেখো তাহলে বিয়ের দাগের সেন্টেন্সগুলো কি আছে? A mouse is a small animal, an elephant is a large animal. বলছে একটি ইঁদুর হলো একটা ছোট অ্যানিম্যাল, অ্যান এলিফ্যান্ট মানে হাতি হলো একটা লার্জ অ্যানিম্যাল অর্থাৎ বড় বড় প্রাণী। ওকে, ইঁদুর একটা ছোট প্রাণী, হাতি একটি বড় প্রাণী। ওকে, এখানে দেখো স্মল আর লার্জ, ছোট বড় বোঝাচ্ছে, তাহলে তোমরা চোখ বন্ধ করে কি বসাবে? বাট। ওকে, তাহলে উত্তরটা কি হবে দেখো, a mouse is a small animal but an elephant is a large animal. বোঝা গেল? এরপর সি এর দাগেরটা দেখো, I have a pen, I have a pencil. আমার একটি পেন আছে, আমার একটি পেন্সিল আছে। ওকে, এখানে দেখো কোনো বিপরীত ধারণা কিন্তু বোঝাচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি বসাবো? অ্যান্ড বসাবো। I have a pen and a pencil, আমার একটি কলম আছে এবং একটি পেন্সিল। ওকে, এরপর ডি এর দেখো, the sun rises in the east, the sun sets in the west. সূর্য উদিত হয় পূর্ব দিকে, সূর্য অস্ত যায় পশ্চিম দিকে। এখানে দেখো কোনো বিপরীত ধারণা কিন্তু আমরা বুঝতে পারছি না। ওকে, সেক্ষেত্রে আমরা কি বসাবো? অ্যান্ড বসাবো। Okay, the sun rises in the east and sets in the west. সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। ক্লিয়ার? এরপর দেখো ইয়েরটা, my father is tall, he is lean. Okay, আমার বাবা হয় লম্বা, সে হয় রোগা। লিন মানে হচ্ছে রোগা বা পাতলা। ওকে, তাহলে দেখো এখানে বিপরীত ধারণা পাচ্ছি না, তাহলে আমরা কি বসাবো? অ্যান্ড বসাবো। My father is tall and lean. আমার বাবা হয় লম্বা এবং দুর্বল। এরপর এফেক্টটা দেখো, bees are small, wasp are big. মৌমাছি হয় ছোট আর বোলতা, ওয়াস্প মানে হচ্ছে বোলতা, এরা হয় কি বড়। এখানে দেখো স্মল বিগ, এখানে একটা বিপরীত ধারণা পাচ্ছি, তাই না? তাহলে এখানে কি হবে দেখো, বাট যোগ হবে। Bees are small but wasp are big. মৌমাছিরা হয় ছোট কিন্তু বোলতারা হয় কি বড়। ওকে, এরপর জিএটা দেখো, in a cricket match we need a bat, we also need a ball. একটা ক্রিকেট ম্যাচে আমাদের একটা ব্যাটের প্রয়োজন হয় আর একটা বলেরও প্রয়োজন হয়। ওকে, এখানে দেখো কোনো বিপরীত ধারণা কিন্তু আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা কি বসাবো? অ্যান্ড বসাবো। তাহলে উত্তরটা দেখো, in a cricket match we need a bat and we also need a ball. একটা ক্রিকেট ম্যাচে আমাদের একটা ব্যাটের প্রয়োজন হয় এবং একটা বলেরও প্রয়োজন হয়। বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 3। অ্যাক্টিভিটি 3-তে কি বলেছে? In each set there is a word that does not fit with rest of the words in the set. এখানে তো কিছু শব্দের একটা করে সেট দেওয়া আছে, সেই সেটের মধ্যে একটা করে শব্দ বেমানান, ওকে, ফিট হবে না এগুলোর মধ্যে। সেগুলো কি করতে বলেছে? Identify and underline the word. সেই শব্দটাকে খুঁজতে হবে এবং তার নিচে দাগ দিতে হবে। One is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। ওকে, তাহলে দেখো যেটা করে দেওয়া আছে সেটা ভালো করে বুঝি। দেখো প্রথমের ওয়ার্ডটা কি আছে? টিচার মানে হচ্ছে শিক্ষক, স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী, চক মানে হচ্ছে যেগুলো বোর্ডে লেখা হয় সাদা কালারের খড়িমাটি যাকে বলে, টল মানে হচ্ছে লম্বা, ডাস্টার মানে হচ্ছে মুছার। ওকে, এগুলো দেখো সবগুলোই কিন্তু বিদ্যালয়ে কিন্তু উপস্থিত থাকে। ওকে, বিদ্যালয়ে কিন্তু আমরা দেখতে পাই টিচার, স্টুডেন্ট, চক, ডাস্টার, এগুলো সবগুলো কিন্তু পড়াশোনার সঙ্গে কিন্তু যুক্ত। কিন্তু এখানে দেখো টল মানে হচ্ছে লম্বা, এটা কিন্তু এদের সাথে ফিট হচ্ছে না। ওকে, তাহলে দেখো টল এই শব্দটা বেমানান একটা শব্দ। ওকে, তাহলে এটা নিচে আমরা দাগ দেব।
যেটা অলরেডি তোমাদের করে দেওয়া আছে। এরপর বিয়েটা দেখো, football, goal, beautiful, field, player. এখানে দেখো ফুটবল, গোল, ফিল্ড, প্লেয়ার এগুলো সব কিন্তু ফুটবলের সঙ্গে মানে ফুটবল খেলার সঙ্গে যুক্ত, কিন্তু এখানে দেখো বিউটিফুল, বিউটিফুল এই ওয়ার্ডগুলোর সঙ্গে ফিট হচ্ছে না, মানে এটা হচ্ছে একটা বেমানান, মানে বেমানান শব্দ। ওকে, তাহলে বিউটিফুলের নিচে দাগ হবে। ওকে, সিএর দেখো books, nice, pen, paper, table. এখানে বই, বুকস মানে বই, নাইস মানে হচ্ছে সুন্দর বা খুব ভালো, পেন মানে কলম, পেপার মানে হচ্ছে কাগজ, আর টেবিল মানে হচ্ছে টেবিল। ওকে, এগুলোও দেখো পড়াশোনার সঙ্গে যুক্ত, বিদ্যালয়ের সঙ্গে যুক্ত, কিন্তু নাইস এটা কিন্তু যুক্ত নয়, মানে ফিট হচ্ছে না এদের সাথে, তাহলে এটা হচ্ছে বেমানান একটা শব্দ, তাহলে এটা নিচে হবে দাগ। বোঝা গেল? এরপর ডিএর দেখো red, apple, guava, banana, watermelon. Red মানে হচ্ছে লাল রং, অ্যাপেল মানে আপেল, গুয়াভা মানে পেয়ারা, ব্যানানা কলা, ওয়াটারমেলন মানে হচ্ছে তরমুজ। এগুলো দেখো, এগুলো সবগুলোই কিন্তু একটা একটা ফলের নাম, কিন্তু রেড লাল রংটা এটা হচ্ছে বেমানান, এদের সাথে কিন্তু ফিট হচ্ছে না, তাই না? তাহলে এটা হবে অড, অর্থাৎ বেমানান শব্দ, তার জন্য এটা হবে নিচে দাগ, তার জন্য এটার নিচে দাগ হবে। ওকে, ইয়েটা দেখো rice, wheat, barley, cereals, golden. Rice মানে হচ্ছে চাল, হুইট মানে গম, বার্লি, ক্যারলস মানে হচ্ছে এক ধরনের শস্য, গোল্ডেন মানে হচ্ছে একটা রং, সোনালি রং। তাহলে গোল্ডেন দেখো এদের সাথে কিন্তু ফিট হচ্ছে না, এগুলো হচ্ছে এক একটা শস্য, কিন্তু গোল্ডেনটা হচ্ছে রং। তাহলে গোল্ডেন এই যে ওয়ার্ডটা এটা হচ্ছে বেমানান একটা ওয়ার্ড, তার জন্য নিচে হবে দাগ। ওকে, এরপর এফেক্টটা দেখো স্পিনাচ মানে হচ্ছে এক ধরনের শাক, ক্যাবেজ বাঁধাকপি, টেস্টি মানে সুস্বাদু, কলিফ্লাওয়ার মানে হচ্ছে ফুলকপি, অনিয়ন্স মানে হচ্ছে পেঁয়াজ। এগুলো দেখো সবগুলো একটা একটা সবজির নাম, কিন্তু টেস্টি সুস্বাদু এটা কিন্তু এদের সাথে ফিট হচ্ছে না। তাহলে টেস্টি এই ওয়ার্ডটা একটা অড ওয়ার্ড, অর্থাৎ বেমানান একটা শব্দ, তার জন্য এর নিচে হবে দাগ। বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 4। অ্যাক্টিভিটি 4-এ কী বলেছে? Fill in the blanks by choosing the correct form of verbs from the given alternatives. এই যে ব্র্যাকেটের মধ্যে ভার্ব ফর্মগুলো দেওয়া আছে, এখান থেকে সঠিক ভার্ব ফর্মগুলো বেছে নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। ওকে, তাহলে এটা দেখো, my English text book have or has 138 pages. আমার English পাঠ্য বইয়ে 138টা পাতা রয়েছে। ওকে, এখানে দেখো শূন্যস্থানের আগে যে ওয়ার্ডটা আছে টেক্সট বুক, এটা তো একটা টেক্সট বুককে বোঝাচ্ছে, তাই না? তাহলে এটা কি সিঙ্গুলার? ওকে, তাহলে সিঙ্গুলার হলে সবসময় কি হয়? হ্যাজ হয়। ওকে, তাহলে এটা হবে my English text book has 138 pages. বিয়েটা দেখো, our class has or have 30 students. Okay, এখানে দেখো আমাদের ক্লাসে, আমাদের ক্লাসটা একটাই, তাই না? এটা সিঙ্গুলার বোঝাচ্ছে, তার জন্য এখানে হবে has. Our class has 30 students, আমাদের ক্লাসে 30 জন ছাত্রছাত্রী রয়েছে। সিএট দেখো, my school have or has a big playground, আমাদের বিদ্যালয়ে একটা বড় খেলার মাঠ রয়েছে। এখানে দেখো my school, একটাই তো স্কুল, সিঙ্গুলার বোঝাচ্ছে, তাই না? তাহলে এটা হবে has. My school has a big playground. মানে এক কথায় বলতে যদি যাও তাহলে সিঙ্গুলার বোঝালে হ্যাজ হয়, প্লুরাল বোঝালে হ্যাভ হয়, এটা তোমরা মাথায় রাখবে। ওকে, এরপর ডিএট দেখো, we has or have a beautiful garden. We মানে হচ্ছে আমাদের, মানে কি অনেকগুলো স্টুডেন্টকে বোঝাচ্ছে বা আমাদের অনেকজনকে একসাথে বোঝাচ্ছে, তাই না? তাহলে উই এটা হবে প্লুরাল নাম্বার, তাহলে এটা প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, তার জন্য এটা হবে কি have. We have a beautiful garden, আমাদের একটা খুব সুন্দর বাগান রয়েছে। এরপর ইয়েটা দেখো, all my friends have or has some interest in sports. আমার সব বন্ধুগুলোর মধ্যে কিছু বন্ধুরা কি করে, স্পোর্টসের আগ্রহ রয়েছে, ইন্টারেস্ট ইন স্পোর্টস অর্থাৎ খেলাধুলায় আগ্রহ রয়েছে কিছু বন্ধুর, তাই না? এখানে দেখো ফ্রেন্ডস মানে হচ্ছে সব বন্ধুগুলোকে বোঝাচ্ছে, তাহলে কি এটা প্লুরাল নাম্বার। ওকে, তাহলে এটা হবে have. All my friends have some interest in sports. Okay, তাহলে হ্যাভ হবে সঠিক উত্তর, বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 5। অ্যাক্টিভিটি 5-এ কি বলেছে? Fill in the blanks with suitable articles and prepositions. নিচের যে শূন্যস্থানগুলি রয়েছে এই শূন্যস্থানগুলিতে সুইটেবল আর্টিকেলস এবং প্রিপোজিশনস দিয়ে পূরণ করতে হবে। ওকে, তাহলে দেখো কি বলেছে, Ishwarchandra Vidyasagar lived dash the 19th century India. Ishwarchandra Vidyasagar বাস করতেন 90 অর্থাৎ 19 শতকের মধ্যে, তাই না? তাহলে এখানে কি হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিভড, এটা হবে in the 19th century India, ভারতবর্ষে, when very few people went. এখানে দেখো ওয়েন্টের পরে আর গোয়ের পরে সবসময় কি বসে? টু বসে, তাই না? তাহলে এটা হবে ওয়েন্ট টু স্কুল। এর মানে কি? যখন খুব কম লোকেই বিদ্যালয়ে যেতেন। Okay, he founded dash school dash Calcutta which was later known as Vidyasagar College.
তিনি প্রতিষ্ঠা করেছিলেন ড্যাশ স্কুল, একটি স্কুল, তাই না? তাহলে এখানে দেখো স্কুলের ফার্স্ট লেটারটা কি আছে? কনসোনেন্ট আছে, তার জন্য এখানে হয়েছে a। He founded a school, তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? কলকাতা এর মধ্যে, তাই না? তাহলে মধ্যে বোঝালে কি হবে? ইন বসবে, তাই না? তাহলে in Calcutta which was later known as Vidyasagar College, যেটার পরে কি নাম হয়? Vidyasagar College. Okay. He wrote dash Bengali primer which is used even today. তিনি লিখেছিলেন, হি রোট মানে তিনি লিখেছিলেন বেঙ্গলি প্রাইমার, অর্থাৎ বাংলার প্রথম ভাগ, বর্ণপরিচয়ও বলতে পারো। ওকে, এখানে দেখো বেঙ্গলির ফার্স্ট লেটারটা কি আছে? ক্যাপিটাল লেটার আছে। এটা কিন্তু একটা নির্দিষ্ট কোনো বইয়ের নাম, তাই না? তাহলে সেই ক্ষেত্রে এটা একটা প্রপার নাউন। প্রপার নাউনের আগে সবসময় কি বসে? দা বসে। তাহলে এটা হবে he wrote the Bengali primer which is used even today. তিনি বাংলার প্রথম ভাগ লিখেছিলেন যেটা এখনও ব্যবহার হয়। We are proud dash Vidyasagar. এখানে দেখো প্রাউড, প্রাউডের পরে সবসময় কি বসে? অফ বসে, আমরা জানি, তাই না? তাহলে এটা হবে we are proud of Vidyasagar for his great work, এটা হবে in the field of education. আমরা বিদ্যাসাগরের নিয়ে গর্ববোধ করি কিসের জন্য? For his great work in the field of education, তার শিক্ষার ক্ষেত্রের মহান কাজের জন্য আমরা গর্ববোধ করি। ওকে, বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 6। অ্যাক্টিভিটি 6-এ কী বলেছে? Underline the correct form of the verbs given in the brackets. বন্ধনীর মধ্য থেকে সঠিক ভার্ব ফর্মগুলোর নিচে দাগ দিতে হবে। ওকে, তাহলে এটা দেখো, the sun rise or rises or rose in the east, সূর্য পশ্চিম দিকে ওঠে। এটা কিন্তু একটা ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ চিরন্তন সত্য, তার জন্য ভার্বের শেষে এস কিংবা ইএস যোগ হবে। ওকে, তাহলে এটা কি হবে সঠিক উত্তর? রাইজেস। তাহলে রাইজেসের নিচে দাগ দেব। বিয়েটা দেখো, when do you go or goes or went to school. এই সেন্টেন্সটাকে আগে দেখব কোন টেন্সে রয়েছে। দেখো, when do you to school, কখন তুমি স্কুলে যাবে, এটা একটা প্রতিদিনের ঘটনা বোঝাচ্ছে, তাই না? অর্থাৎ প্রেজেন্টের রূপ। তাহলে প্রেজেন্টের রূপ যদি বোঝায় তাহলে আমরা কি বসাবো? গো, তাই না? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? When do you Go to school. Okay, এরপর সিটা দেখো, 2 and 2 make or makes or made 4, 2 আর 2 মিলে 4 হয়। এখানে দেখো সঠিক উত্তর হবে মেক। কেন মেক হলো? দেখো এখানে 2 and 2, ওকে, এখানে দুটি সংখ্যার যোগফল বোঝাচ্ছে, যা এক ধরনের প্লুরাল অর্থাৎ বহুবচনের ধারণা তৈরি করছে, আর সেই কারণে প্লুরাল ভার্ব ব্যবহৃত হয়, অর্থাৎ মেক একটা হচ্ছে প্লুরাল ভার্ব। দেখো এখানে আরেকটা কনফিউশন রয়েছে, তোমরা অনেকেই বলবে যে স্যার মেক্স কেন হলো না? মেক্স হলো না এই কারণেই, দেখো 2 and 2 বাক্যটিতে দেখতে এক বচন মনে হলেও এটি আসলে দুটি আলাদা আলাদা জিনিসকে একসাথে যোগ করা বোঝাচ্ছে। যেমন ধরো এখানে আমি দুটো উদাহরণ দিচ্ছি, দেখো একটা হচ্ছে 7 days make a week, 7 দিনে এক সপ্তাহ হয়। এখানে দেখো 7টি কিন্তু আলাদা আলাদা দিন নিয়েই এক সপ্তাহ হচ্ছে। আবার দেখো 60 minutes make 1 hour, 60 মিনিটে 1 ঘন্টা হয়। এখানে 60টি আলাদা আলাদা মিনিট নিয়েই কিন্তু 1 ঘন্টা হচ্ছে। এখানেও কিন্তু মেকের জায়গায় কিন্তু আমরা মেক্স বসাতে পারবো না। আরেকটা দেখো 100 centimetres make 1 metre, 100 সেন্টিমিটারে হয় 1 মিটার। এখানেও কিন্তু মেকের জায়গায় মেক্স বসাতে পারবো না। কেন পারবো না? কারণ 100টি আলাদা আলাদা সেন্টিমিটার নিয়েই কিন্তু মিটার তৈরি হচ্ছে। বোঝা গেল? তাহলে এটা সঠিক উত্তর হবে মেক। এরপর ডিএট দেখো, the great scholar Bopdev write or writes or wrote Mugdhabodh. কি বলছে? মহান পণ্ডিত বোপদেব মুগ্ধবোধ লিখেছিলেন। এটা কোন টেন্সে বোঝাচ্ছে? পাস্ট টেন্স, অর্থাৎ পাস্টের রূপ বোঝাচ্ছে, তাই না এই বাক্যটা? তাহলে এটা কি হবে? ভার্বের পাস্ট ফর্ম হবে। তাহলে এটা হবে the great scholar Bopdev wrote Mugdhabodh. Okay, এরপর ইয়েটা দেখো, Robert Bruce fight or fights or fought hard to regain his kingdom. Robert Bruce তার সাম্রাজ্যের জন্য অনেক লড়াই করেছিলেন। ওকে, তাহলে এটা কি রূপ বোঝাচ্ছে? পাস্টের রূপ বোঝাচ্ছে। তাহলে পাস্টের রূপ বোঝালে কি হয়? ভার্বের পাস্ট ফর্ম, তাই না? তাহলে এটা হবে ফাইটের পাস্ট ফর্ম কি? Fought. Robert Bruce fought hard to regain his kingdom. Clear? এরপর দেখো অ্যাক্টিভিটি 7। অ্যাক্টিভিটি 7-এ কী বলেছে? Write the opposite of the following words. নিচের যে শব্দগুলো দেওয়া আছে এগুলির অপোজিট ওয়ার্ড লিখতে হবে, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। ওকে, তাহলে দেখো এখানে যতগুলো শব্দ দেওয়া আছে এই শব্দগুলির বাংলাতে ভালো করে বুঝিয়ে খাতায় করে দিয়েছি, দেখে নাও। দেখো প্রথমের ওয়ার্ডে কি আছে? গুড। গুড মানে ভালো, তাহলে গুডের অপোজিট ওয়ার্ড কি হবে? ব্যাড। ব্যাড মানে খারাপ। তারপর আছে দেখো ফ্যাট। ফ্যাট মানে মোটা।
ফ্যাটের বিপরীত শব্দ কী হবে? থিন, থিন মানে পাতলা। ওয়াইস মানে জ্ঞানী বা বুদ্ধিমান। ওয়াইসের অপোজিট ওয়ার্ড কী হবে? ফুল, বোকা বা মূর্খ। ডাল, ডাল মানে হচ্ছে নিস্তেজ বা অনুজ্জ্বল। ওকে, নিস্তেজ বা অনুজ্জ্বল। তাহলে ডাল এর বিপরীত শব্দ অর্থাৎ অপোজিট ওয়ার্ড কী হবে? ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল। এরপরে আছে দেখো ওল্ড, ওল্ড মানে কি? বৃদ্ধ। তাহলে ওল্ড এর অপোজিট ওয়ার্ড কী হবে? ইয়ং, ইয়ং মানে হচ্ছে যুবক। তারপর আছে দেখো ওয়ার্ম, ওয়ার্ম মানে হচ্ছে গরম। তাহলে ওয়ার্মের বিপরীত শব্দ কী হবে? কোল্ড, কোল্ড মানে হচ্ছে ঠান্ডা বা শীতল। এরপর আছে কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়ালু, এটা হবে আনকাইন্ড, আনকাইন্ড মানে হচ্ছে নির্দয় বা নিষ্ঠুর। এরপর আছে হ্যাপি, হ্যাপি মানে হচ্ছে সুখী, এর বিপরীত শব্দ কী হবে? স্যাড, স্যাড মানে হচ্ছে দুঃখী বা অসুখী। এরপরে আছে টল, টল মানে লম্বা, এটা হবে শর্ট, শর্ট মানে হচ্ছে খাটো। বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 8। অ্যাক্টিভিটি 8-এ কী বলেছে? Make new words by joining less to the words in the given box and fill in the blanks. One is done for you. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলির সঙ্গে লেস এই ওয়ার্ডটি যোগ করে একটা নতুন শব্দ তৈরি করে শূন্যস্থানে বসাতে হবে। One is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া রয়েছে। দেখো যেটা তোমাদের জন্য করে দেওয়া আছে সেটাকে ভালো করে বুঝি। কি আছে? Water is a dash liquid. এটা হয়েছে water is a colourless liquid. এখানে থেকে দেখো কালার এই ওয়ার্ডটার সঙ্গে লেস যোগ হয়ে একটা নতুন শব্দ তৈরি হয়েছে কালারলেস, সেটা শূন্যস্থানে বসেছে। তাহলে উত্তরটা কী হয়েছে? Water is a colourless liquid. জল হলো একটি বর্ণহীন তরল। সেমভাবে বিয়েটাও হবে, Rita was dash as she had fever. এখানে দেখো কি হয়েছে? রেস্টলেস। এখান থেকে রেস্ট ওয়ার্ডটার সঙ্গে লেস যোগ হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে রেস্টলেস, তারপর শূন্যস্থানে বসেছে। তাহলে উত্তরটা কি হয়েছে? Rita was restless as she had fever. রিতার যখন জ্বর হয়েছিল তখন সে রেস্টলেস মানে হচ্ছে বিরক্তিভাব। রিতার যখন জ্বর হয়েছিল তখন সে বিরক্তি ছিল। সিটা দেখো, people often become dash during a natural calamity. এটার উত্তরটা কী হয়েছে? হোমলেস। এখানে দেখো হোমের সঙ্গে লেস যোগ হয়ে একটা নতুন শব্দ তৈরি হয়েছে হোমলেস, তারপর শূন্যস্থানে বসেছে। People often become homeless during a natural calamity. এর মানে কি? প্রাকৃতিক দুর্যোগের সময় অনেক মানুষ গৃহহীন, হোমলেস মানে হচ্ছে গৃহহীন হয়ে পড়ে।
ডি এর দেখো, a snake is dash if not disturbed. এটা কি হয়েছে দেখো, হার্মলেস। এখান থেকে হার্ম ওয়ার্ডের সঙ্গে লেস যোগ হয়ে একটা নতুন শব্দ তৈরি হয়েছে হার্মলেস, তারপর শূন্যস্থানে বসেছে। A snake is harmless if not disturbed, এর মানে কি? একটা সাপ বিপজ্জনক নয় যদি তাকে বিরক্ত না করা হয়। ইয়েতে দেখো, the king became dash after his brother betrayed him. এটা কি হয়েছে শূন্যস্থানে? পাওয়ারলেস। এখান থেকে দেখো পাওয়ার এর সঙ্গে লেস যোগ হয়ে হয়েছে পাওয়ারলেস। পাওয়ারলেস মানে হচ্ছে ক্ষমতাহীন। তাহলে the king became powerless after his brother betrayed him, তার ভাই তার সঙ্গে বিট্রেড মানে হচ্ছে বিশ্বাসঘাতকতা। তাহলে বিশ্বাসঘাতকতা করার পর রাজা ক্ষমতাহীন হয়ে পড়ে। এফের দেখো, a sentence is dash without a verb. এটা কি হয়েছে? মিনিংলেস। মিনিংয়ের সঙ্গে লেস যোগ হয়ে মিনিংলেস হয়েছে। মিনিংলেস মানে হচ্ছে অর্থহীন। তাহলে a sentence is meaningless without a verb, একটা বাক্য ভার্ব অর্থাৎ ক্রিয়া ছাড়া অর্থহীন। বোঝা গেল এতটা পর্যন্ত? সো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদেরকে অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 8 পর্যন্ত সলভ করালাম, আর পরের ক্লাসে তোমাদেরকে অ্যাক্টিভিটি 9 থেকে অ্যাক্টিভিটি 15 পর্যন্ত সলভ করাবো। ওকে, তাহলে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।